এই স্টেজের সামনে প্যান্ডেলের আশেপাশে দাঁড়িয়ে থাকবেন না, এটা আমার অনুরোধ। আপনাকে যদি আমি এর পরে দাঁড়িয়ে থাকতে দেখতে পাই তো আমি আপনাকে হয়তো জোর গলায় অন্যভাবে কথা বলতে পারি। অতএব বক্তব্য শুনতে যদি ভালো লাগে তো স্টেজের সামনে আসুন, আর যদি বক্তব্য শুনতে ইচ্ছে না হয় তাহলে স্টেজের সামনে থেকে অন্তত পাশে গিয়ে দাঁড়ান, আমার যেন চোখে না পড়ে। আপনাদেরকে আমি আবারও বলছি, আপনারা যেনারা রাস্তাতে দাঁড়িয়ে আছেন ওই ভাইদেরকে একটু বলেন তো দেখি, বেঞ্চে যারা আপনারা বসে আছেন ভাইদেরকে বলেন তো, যদি বসার ইচ্ছা হয় তো বসো, নাহলে চলে যাও। আমরা এখানে হাদিস কোরআন আলোচনা করব, আর ওখানে দাঁড়িয়ে থাকবে, এটা কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয় না? জি, এটা কি আমাদের নবীকে অপমান করা হচ্ছে না? তো অপমান করে আপনার ছেলের আপনি তাহাজ্জুদ দিয়ে জান্নাত কিনতে চাচ্ছেন? ভুল হিসাব, এইভাবে জান্নাত হয় না। আপনার ছেলের মাঝে আর ইহুদি খ্রিস্টানদের মাঝে, আবু জাহেল আবু লাহাবের মাঝে আমরা পার্থক্য খুঁজে পাই না। কিভাবে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবায়ে কেরামদেরকে হাদিস কোরআন বুঝাতেন, তখন আবু জাহেল আবু লাহাব বলতো, এই আরবের মানুষ তোমরা শোনো, ওই দেখো মোহাম্মদ ওখানে কোরআন পড়ছে, ওই দেখো মোহাম্মদ ওখানে হাদিস পাঠ করছে, যাও তোমরা সেখানে গিয়ে চেঁচামেচি করো, সেখানে গিয়ে তোমরা শোরগোল মাচাও, সেখানে তোমরা গিয়ে চেঁচাও, যেন অন্তত মোহাম্মদের কথা যেন আরবের লোক বুঝতে না পারে। তাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আরবের যারা মূর্খ, জাহেল, অজ্ঞ, নাদান, যারা আবু জাহেলের অনুসারী, আবু লাহাবের অনুসারী যারা, তারা সবাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে চেঁচামেচি করত, যেন কোরআন অন্তত আরবের মানুষ বুঝতে না পারে, এই জন্য চেঁচাতো। তো তারা কোরআন শুনবে না, অন্যদেরকে শুনতে দিবে না, বুঝতে দিবে না, তার কারণে আবু জাহেল চেঁচাতে বলতো, চিল্লাতে বলতো। তো তাদের মাঝে আর আপনার ছেলের মাঝে কোনো পার্থক্য আছে? জি, আপনার কথা মনে হয় আমার বুঝতে পারেন না। আবু জাহেলের দলবল কোরআন শুনবে না তাই চেঁচামেচি করত, আর আপনার ছেলে কোরআন মাজিদের আয়াত হাদিস কোরআন মানবে না, শুনবে না, তাই আজকে মেলাতে ঘুরছে। বলেন আপনার ছেলের মাঝে আবু জাহেলের মাঝে কি পার্থক্য আছে? আপনার কথা আমার বুঝতে পারেন না, আমি বুঝতে পারছি। এই বক্তব্য শুরু করার প্রথমে আরো একটি কথা বলতে চাচ্ছি। আমি যতক্ষণ কথা বলবো আপনারা একটু আমার সাথে কথা বলবেন ইনশাল্লাহ, কথা বলবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মাইকের আওয়াজ আবার বসে গেল। ভাইজান এরকম হচ্ছে কেন?
হ্যালো, মাইন্ডকে আবার বলছি, আপনি যে মাইকটা নিয়ে এসেছেন, আপনি কি পয়সা নেবেন না? এমনি কাজ করে যাবেন নাকি? মাইকের আওয়াজ তখন থেকে আপনাকে বলছি কি ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন। আপনার কানে কথা লাগছে না? আওয়াজ ক্লিয়ার।
না, আওয়াজটা ঠিকই ছিল, একটু আগেই ডিস্টার্ব হলো, ঠিক করার একটু চেষ্টা করো।
ওটা ঠিক আছে মনে হচ্ছে। হ্যাঁ,
হ্যালো হ্যালো, এটাই ঠিক মনে হচ্ছে।
এটা খুলে দেন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে আমি 1 ঘন্টা কথা বলি আর 1.5 ঘন্টা কথা বলি না কেন, আপনারা একটু আমার সাথে কথা বলবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি বলতে চাচ্ছি যে এখন আপাতত যারা মেলাতে বাজারে ঘুরছে, বলেন তো আবু জাহেলের মাঝে এদের মাঝে কিছু পার্থক্য খুঁজে পাচ্ছেন? কিছু পার্থক্য পান না। তাহলে আপনার ছেলেকে MA pass বিদ্যা অর্জন কেন করালেন গো? আপনার ছেলেকে বিএ পাস কেন করালেন? আপনার ছেলেকে আপনাদের কিষানগঞ্জ স্কুলে কেন ভর্তি করলেন, পড়ালেন কেন? ওর কি বিদ্যা বুদ্ধি এতটুকু কাজ করে না? আজকে এখানে কোরআন এবং হাদিসের কথা চলছে, আর আপনার ছেলে তার গার্লফ্রেন্ডের হাত ধরে মেলাতে ঘোরাঘুরি করছে। বলেন, আপনার ছেলের MA pass বিদ্যার কোনো মূল্য আছে? আপনার ছেলের বিএ পাস বিদ্যার কোনো মূল্য আছে? আপনার ছেলের HS pass বিদ্যার কোনো মূল্য আছে? আপনার ছেলের MA pass বিদ্যাকে আজকে কিষানগঞ্জের মাটিতে পুঁততে এসেছে, এ কথা মাথায় রাখিয়েন। আপনার ছেলের বিদ্যাকে আমরা মূল্যায়ন করি না। যে বিদ্যা কোরআন হাদিসের নিকটে আসতে পারে না, যে বিদ্যা আলেম ওলামায়ে কেরামের পাশে থাকতে পারে না, যে বিদ্যা ইসলামের সহযোগিতা করতে পারে না, ওই বিদ্যা মাটির উপরে না রেখে মাটির তলে পুঁতে দাও বেটা, অনেক কাজ আছে। তোমার বিদ্যাও নেই, তোমার বুদ্ধিও নেই, তোমার মানবতাও নেই, তোমার হিতাহিত জ্ঞান নেই। কোন মায়ের বেটা বলেছে মেলাতে ঘুরতে হবে? এমন কোন মায়ের বেটা কিষানগঞ্জে বলে না কেন যে মেলাতে ঘোরা জায়েজ বা হালাল? কোন মায়ের বেটা বলুক আমার মুখের সামনে, যদি কোনো মায়ের বেটা বলে দিতে পারে এই ইসলামিক সভাতে বা যে কোনো অনুষ্ঠানে মেলা বসতে পারে বা মেলা বসা জায়েজ, তো জাতির সামনে কথাই বলবেন ইনশাআল্লাহ। সেদিন থেকে আজকে তওবা করে ফেরত দেবো ভাই ইনশাআল্লাহ।
আজকে শেষ করে দিলাম। হাজার হাজার যুবক, হাজার হাজার নারী মেলাতে ঘুরছে, এদের কারো বাপ নাই? এরা এমনি পৃথিবীর বুকে এসেছে? এরা কি সব এমনি এসেছে পৃথিবীর বুকে? কে এর ছেলের বাপ? এর বাপ কে? এর বাপকে আল্লাহ কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করবে, ও মুরব্বী সাহেব, ওই যে সেই দিন দিগলিতে জালসা হচ্ছিল, জালসাতে ঘোরাঘুরি করছিল, আপনি কি করছিলেন? এই বাক্য আল্লাহ যদি করে বসে, তো দিগলির কেন, সারা পৃথিবীর মানুষ আল্লাহর প্রশ্নের উত্তর দিতে পারবে? পারবে না। তারপর বেঁচে থাকার একটু চেষ্টা করা লাগে, চেষ্টা করতে হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাইন, এ পৃথিবীর মানুষ সতর্ক সাবধান দায়িত্বশীলগণ, তোমাদের প্রত্যেকটা দায়িত্বশীল ব্যক্তিকে কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে। ও চাচা, আপনি আপনার ছেলের দায়িত্বশীল, আল্লাহ কিয়ামতের মাঠে ছেলে সম্পর্কে জিজ্ঞাসা করবে। ও মুরব্বী সাহেব, আপনি আপনার মেয়ের দায়িত্বশীল, কিয়ামতের মাঠে আপনাকে আপনার মেয়ে সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবে। সেই দিন আল্লাহ যদি বলে আপনাদের এলাকায় জালসাতে মেলা হয়েছিল, ছেলে ঘুরছিল কেন, সেদিন কিভাবে উত্তর দিবেন? সেদিন তো উত্তর দেওয়া সম্ভব নয়। আজকে হাজার হাজার যুবক রাস্তাতে ঘোরাঘুরি করে, কেউ কিছু বলে না, কেউ কিছু বলতেও পারে না, কারোর শরীরে তো রক্ত নাই, যা আছে সব পুঁজ। যদি পুঁজ থাকে শরীরের ভিতরে, কিষানগঞ্জ হাসপাতালে গিয়ে সব পুঁজকে বের করে রক্ত ভরার চেষ্টা করেন। আপনি কাপুরুষের বাচ্চা, কাপুরুষ, আপনি কাপুরুষ, আপনি বেহায়া মানুষ, আপনার পরিষ্কার রক্ত নেই, আপনার শরীরে মানুষের রক্ত নেই, যা আছে সব পুঁজ ভরা। কি হিসেবে মেলা বসতে পারে জালসাতে, এটা বুঝতে পারলাম না। ও চাচা, কথা খারাপ লাগে, এ কথাই চূড়ান্ত মুনাফিক জান্নাতে যাবে না। আপনি মুনাফিক মুসলিম, আপনি পাঁচ ওয়াক্তের মুসল্লি, আবার আপনি মসজিদে বসে বলছেন জালসাতে মেলা না বসলে ভালো লাগে। হ্যাঁ, এই তো আপনি মুসলমান। আপনি কেমন মুসলমান আপনাকে চিনি না, আমি দেখাতে চাচ্ছি কারণ তার এটি একটি। কত জাহান্নামে যাওয়ার কারণ দেখাবো, একের পর এক, একের পর এক, একের পর এক বলতে শুরু করলে আজকে ফজর এসে সব পার হয়ে, ফজর পার হয়ে যাবে, একটু পেশ করা হবে না, আমি আশাবাদী। এরপর আপনাকে আমি অনুরোধ করে বলতে চাচ্ছি, একটু মূল্যায়ন করেন, নীতিকে পরিবর্তন করেন। এগুলো যত পুরুষ নারী আজকে ঘোরাঘুরি করছে, যদি আজকে 10টা পুরুষে একটা কন্যাকে ধাক্কা মারে, একটু চাচা আপনি বুঝতে পারেননি কথা, আপনাকে বলছি, আপনার মেয়েকে যদি আজকে 10টা ছেলেতে ধাক্কা মারে, 10টা ছেলে যত পাপী, আপনার মেয়ে একাই তত পাপী, আপনি একাই তত পাপী। বলেন তো দেখি আপনার মেয়ে কত পাপী? আপনার স্ত্রীকে যদি আজকে 20টা লোকে ধাক্কা মারে, 20টা লোক যত পাপী, আপনার স্ত্রী একাই তত পাপী, আপনি একাই তত পাপী। বলেন তো দেখি আপনার স্ত্রী কত পাপী? আপনার স্ত্রীকে আজকে 20টা লোকে ধাক্কা মেরেছে, আপনার তো খারাপ লাগেনি। আপনার মেয়েকে আজকে 30টা লোকে ধাক্কা মেরেছে, আপনাকে খারাপ লাগেনি। এই তো আপনি বাপ, এই তো আপনি স্বামী। আমরা বুঝতে পারলাম না স্বামী কি জিনিস, বাপ কি।